আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। একটা হাদীস এমন আছে যে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদতের জন্য সময় বাহির করে নাও। হে আমার বান্দা, তোমরা আমার ইবাদত করার জন্য সময় বাহির করে নাও। আমার ইবাদত করার জন্য যদি তোমরা সময় বাহির করো, তোমাদের দুইটি ফজিলত আমি দান করব। দুইটি ফজিলতের মধ্যে একটি ফজিলত হচ্ছে তোমার যাবতীয় টেনশন আমি দূর করে দিব। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার সমস্ত টেনশন দূর করে দিব যদি তুমি আমার ইবাদতের জন্য সময় বাহির করে নাও। আর দুই নম্বর হচ্ছে তোমার সব ধরনের দারিদ্রতা আমি দূর করে দিব যদি তুমি আমার ইবাদতের জন্য সময় বাহির করে নাও। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার ইবাদত করার জন্য যদি তুমি সময় বাহির করে নাও, আমি তোমাকে দুইটি বড় বড় ফজিলত দান করব। একটি হচ্ছে তোমার সমস্ত টেনশন আমি দূর করে দিব, দুই নম্বর হচ্ছে তোমার সকল ধরনের দারিদ্রতা আমি দূর করে দিব। আমরা অনেকেই দেখি নামাজের জন্য, ইবাদত করার জন্য আমরা সময় পাচ্ছি না, টেনশন, হতাশা, দারিদ্রতা আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। এই সব ধরনের টেনশন অথবা দারিদ্রতা, এগুলোর মূল মন্ত্র হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য সময় বাহির না করার ফলস্বরূপ। যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সময় বাহির করে নিই, আল্লাহ তাআলা বলে দিছেন আমি সকল টেনশন দূর করে দিব এবং সমস্ত দারিদ্রতা দূর করে দিব। আমরা অনেকেই দেখবেন টাকায় কি আসলে সুখ? না, টাকায় কোনোদিনও সুখ দিতে পারে না। টাকার মধ্যে কোনো সুখ নাই, একমাত্র সুখ দেওয়ার মালিক আল্লাহ তাআলা। অনেকেই দেখবেন এলাকার মধ্যে অথবা শহরের মধ্যে রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা দেখবেন দিন শেষে যখন রাত্রিবেলা হয় পরিবারে গিয়ে টেনশন মুক্ত ঘুমায়। তাদেরকে এই ঘুম হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে ঘুমানোর নিয়ামতটা দিয়েছেন। আর দেখবেন যাদের ব্যাংক ব্যালেন্স উচ্চ উচ্চ পর্যায়ের মানুষ, ব্যাংক ব্যালেন্স আছে, দেশে বিদেশে অনেক কিছু সম্পত্তি আছে, তাদের দেখবেন টেনশনে তাদের ঘুম আসতেছে না। এই সকলের মূল মন্ত্র হচ্ছে আল্লাহ তাআলা যার কপালে লিখে দিয়েছেন সেটাই হবে। সেজন্য আল্লাহ তাআলার ইবাদতের জন্য যখন আমরা সময় বাহির করে নিব, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সমস্ত টেনশন দূর করে দিবেন এবং আমাদের সকল দারিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ তাআলা যে কথাটি বলছেন, এই কথাটি আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।